আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখন নামাজ না পড়লে আপনি কখন পড়বেন? আপনার এখন শক্তি রয়েছে, আপনার এখন শারীরিক অবস্থান ভালো রয়েছে, শরীরে কন্ট্রোল রয়েছে। আপনি যদি এখন না নামাজ পড়েন, আপনি কি নামাজ তখনই পড়বেন যখন আপনার শারীরিক কন্ট্রোল থাকবে না, আপনার ব্রেন শক্তি কমে যাবে, আপনার স্মৃতিশক্তি কমে যাবে এবং আপনি উঠে দাঁড়াতে পারবেন না এবং আপনার শারীরিক শক্তি কমে যাবে, তখন কি আপনি নামাজ পড়বেন? এবং আপনি সূরা এবং কেরাত সেটা শুদ্ধ হবে না, নামাজের মাসআলাগুলো আপনি ভুল করবেন, কখন আপনার উজু থাকে এবং কখন উজু থাকে না, এই মাসআলাগুলো আপনার খুবই জরুরি। কিন্তু এটাও মনে রাখার জন্য আপনার ব্রেন শক্তি ভালো থাকা দরকার। কিন্তু আপনি এমন সময় নামাজ করার ওয়াদা দিয়েছেন যে এমন সময় ইবাদত করব, আমার এখন অনেক কাজ, আমি এখন কাজ করব, এক সময় আমি চিল্লায় বের হয়ে যাব, হজ করে এসে নামাজ শুরু করব। ভাই, আপনি একটু দেখেন তো যে আপনার সাথে আপনার অনেক বন্ধু বান্ধব রয়েছিল, তারা কিন্তু আজকে আপনার সাথে নেই, অনেকেই নেই এবং আগামীতেও থাকবে না, হয়তো আপনি নাও থাকতে পারেন। মৃত্যুর কখনো কোনো সময় হয় না। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতি ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা এই আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেছেন, তোমরা নামাজ পড়ার সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ো এবং তোমরা উপার্জনের চেষ্টা করো এবং আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া করো এবং তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো, যাতে করে তোমরা সফল প্রাপ্ত হতে পারো। সম্মানিত ভাইরা, চিন্তা করে দেখুন এই কথাটি কত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা অনেক সময় আমাদের রিজিকের পেরেশানির জন্য অনেকগুলো অজুহাত দাঁড় করিয়ে দেই, কিন্তু এটা আসলে অবশ্যই ঠিক না। এটা আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উভয় কাজ করার মাধ্যমেই আমরা ইবাদত করব, কিন্তু আমরা আমাদেরকে ইবাদত থেকে গুটিয়ে নিয়েছি। এটা আসলেই কোনো ভালো কাজ না, কোনো মুমিন বান্দার ভালো কাজ না। আমাদেরকে ইবাদত করতে হবে যৌবন বয়সে আল্লাহ তাআলা বলেছেন এবং আল্লাহ তাআলার রাসূল বলেছেন যে যে পুরুষ যৌবন বয়সে ইবাদত করেন তাকে আমি দ্বিগুণ পরিমাণ এবং এত পরিমাণ দেব যে সে কল্পনাও করতে পারে না যে এত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দেবেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুক ওয়া ইয়ারযুক মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ তাআলাকে যে বেশি পরিমাণ ভয় করে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ নাজ নিয়ামত দিবেন, এত পরিমাণ অনুগ্রহ করবেন যা বলায় বাহুল্য। আল্লাহ তাআলা তাকে মুক্তির পথ বের করে দেন। তো আসুন আমরা কোরআন এবং সুন্নাহ মেনে চলি। আল্লাহ তাআলা আমাদের উপরে সাহায্য করবেন, দয়া করবেন, খাঁটি বান্দা হিসেবে কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।